বাংলাদেশে কি আবারও এক এগারোর ছায়া ফিরছে? ফেসবুকে একটি পোস্ট, কিন্তু তাতে যেন নড়ে চড়ে উঠেছে পুরো রাজনৈতিক পরিমণ্ডল। বক্তা সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, সংক্ষেপে আইকেবি। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকার থাকবে আরও এক দুই বছর, এরপর বিএনপি আসবে ক্ষমতায়, আর যদি তারা টিকতে না পারে তবে ফিরে আসবে এক এগারো। জেনারেল ভূঁইয়া লিখেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে, তারপর বিএনপি ক্ষমতা নেবে, কিন্তু তাদের টিকে থাকা নির্ভর করবে ভারতের কৌশলগত অবস্থানের উপর। একটু থামুন, বাংলাদেশের রাজনীতিতে ভারতের ভূমিকা নিয়ে কথা বললে সবাই সতর্ক থাকে, কিন্তু সাবেক সেনাপ্রধান নিজেই প্রকাশ্যে বলছেন, দলবদল নয়, দেশের ভবিষ্যৎ নির্ভর করছে দিল্লির মুডের উপর। তারপর আসে আরও মজার কথা, যদি বিএনপি আওয়ামী লীগের প্রতিবাদ আন্দোলন দমন করতে না পারে তাহলে নাকি আবারও ঘটতে পারে এক এগারোর পুনরাবৃত্তি। মানে কি, বেসামরিক ব্যর্থতার সুযোগ নিয়ে আবারও কোথাও কেউ এসে বলবে, দেখুন আমরা এবার উদ্ধার করতে এসেছি। আইকেবির দ্বিতীয় বিশ্লেষণ আরও আকর্ষণীয়। তিনি বলছেন, অদক্ষতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা ছাত্র চাপে সরকার যদি সংস্কার মিশনে হাত দেয় তাহলে অন্তর্বর্তী সরকার টিকে যাবে, আর সেই সরকারের নাকি দুর্বল মন্ত্রীরা বাদ পড়বে। ডক্টর ইউনূসকে করে তোলা হবে প্রেসিডেন্ট, গঠিত হবে ঐকমত্যের জাতীয় সরকার। অর্থাৎ দেশের রাজনীতি যদি ব্যর্থ হয় তাহলে সমাধান আবারও নোবেল প্রেসিডেন্ট, যেখানে প্রধানমন্ত্রী ছিলেন এক এগারোর সবচেয়ে আলোচিত মুখ ডক্টর ইউনূস, সেই পুরনো নাটকের নতুন সংস্করণ। আইকেবির তৃতীয় ও শেষ ভবিষ্যৎবাণী আরও বড়। তিনি লিখেছেন, সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলেও আগামী পাঁচ বছর যাবে গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন ও গণভোটে। মানে আগামী পাঁচ বছর রাজনীতি থাকবে অস্থির, বিভ্রান্ত, অর্থনীতি থাকবে পঙ্গু, আর মানুষ বাঁচবে দারিদ্র্য, হরতাল, সহিংসতা, অনিশ্চয়তার ভেতর দিয়ে। একজন সাবেক সেনাপ্রধান যখন এমন ভবিষ্যৎবাণী দেন তখন প্রশ্ন ওঠে, এটা কি বিশ্লেষণ নাকি পূর্বাভাসের আড়ালে সতর্কবার্তা? দু হাজার সাত সালের এক এগারো বাংলাদেশে এক ভয়াল মোড়, রাজনীতি স্থগিত, নেতারা জেলে, গণতন্ত্রে ব্রেক, আর শুরু হয় ক্লিন গভর্নেন্সের শাসন। দুই বছর পর যখন ভোট হলো, মানুষ বলেছিল আর যেন না ফিরে আসে সেই দিন। কিন্তু এখন দু হাজার পঁচিশ, আবারও অন্তর্বর্তী সরকার, আবারও অদক্ষ মন্ত্রী বদল, আবারও জাতীয় ঐকমত্যের ডাক। তফাৎ শুধু এবার বক্তা রাজনীতিবিদ নন, সাবেক সেনাপ্রধান। তাহলে কি এক এগারো এখন শুধু অতীত নয়, বরং পুনরাবৃত্তির জন্য অপেক্ষমান স্ক্রিপ্ট? আইকেবির বিশ্লেষণকে অনেকে বলছেন পেশাদারি মন্তব্য, আবার অনেকে বলছেন অবসর পরবর্তী নস্টালজিয়া। কেউ দেখছেন যুক্তি, কেউ দেখছেন আগাম হুঁশিয়ারি। কিন্তু একটি জিনিস স্পষ্ট, যখন রাজনীতিবিদরা নীরব আর সাবেক সেনাপ্রধানরা ভবিষ্যৎ আঁকছেন ফেসবুকে, তখন বোঝা যায় রাজনীতি এক অদ্ভুত ক্রসফায়ারের সামনে দাঁড়িয়ে আছে। এক এগারোর সংখ্যা আইকেবি নাকি আইকেবির বিশ্লেষণে জেগে উঠছে এক এগারোর স্মৃতি? সময়ই বলে দেবে এই সতর্কবার্তা ভবিষ্যৎ দ্রষ্টার নাকি কেবল অবসরের অলস চিন্তা। কিন্তু একটা প্রশ্ন এখনই করতে হয়, বাংলাদেশ কি বারবার একই ফাঁদে পা দিতে বাধ্য?